The three of us, the three of us, আমরা তিনজন, watched him with great interest. Watch মানে দেখছিলাম, হিম তাকে, উইথ সাথে, গ্রেট মহান বা বড়, ইন্টারেস্ট আগ্রহ নিয়ে। তাহলে আমরা তিনজন বড় বা অনেক আগ্রহ নিয়ে তাকে দেখছিলাম। When before we probably would have just ignored him. When যখন, বিফোর আগে, উই আমরা, প্রবাবলি মানে সম্ভবত, would have just ignored, ignore মানে উপেক্ষা করতাম, হিম তাকে, জাস্ট মানে শুধুমাত্র আমরা হয়তো উপেক্ষা করতাম তাকে। তাহলে যখন এর আগে সম্ভবত আমরা হয়তো উপেক্ষা করতাম তাকে। Rich Dad pulled a dollar out of his wallet and gestured to the older man. Rich Dad বড়লোক বাবা, পুলড মানে টেনে কিছু বার মানে টানা, টানলো, আ ডলার একটা নোট, একটা ডলার, আ ডলার একটা dollar, out of his wallet, out বাইরে, অফ his wallet তার ওয়ালেটে, তাহলে বড়লোক বাবা একটা ডলার তার ওয়ালেটের বাইরে বের করলো। অ্যান্ড গেস্টার, গেস্টার মানে কি ইশারা করলো, টু the older man ওই বৃদ্ধ লোককে, ওই বৃদ্ধ লোককে, তাহলে বৃদ্ধ মানুষটিকে ইশারা করলো। সিইং the money, মানি দেখে, অর্থ দেখে, the derelict came over immediately, the derelict ওই পরিত্যক্ত মানুষটি, কেম ওভার এসেছিল, ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে, তাহলে অর্থ দেখা মাত্রই ওই পরিত্যক্ত মানুষের সঙ্গে সঙ্গে এসেছিল। টুক the bill, টুক নিল, দ্য বিল বিলটি মানে বিলটি নিল, মানে পয়সাটি নিল সেটাই বলা হয়েছে। Thanked Rich Dad profusely, thanked মানে ধন্যবাদ দিল, রিচ ড্যাড বড়লোক বাবাকে, প্রফিউসলি মানে প্রচুর পরিমাণে, তাহলে প্রচুর পরিমাণে বড়লোক বাবাকে ধন্যবাদ দিল। And hurried off ecstatic with his good fortune, and এবং হারিড অফ তাড়াতাড়ি চলে গিয়েছিল। এক্সট্যাটিকের অর্থ হচ্ছে কি আনন্দপূর্বক হওয়া। With his good fortune, with মানে সাথে, হিজ তার, গুড ভালো, ফরচুন, ফরচুনের অর্থ ভাগ্য, তাহলে আনন্দিত হয়ে তার ভালো ভাগ্যের সাথে বা তার ভালো ভাগ্যের জন্য আনন্দিত হয়ে তাড়াতাড়ি চলে গিয়েছিল। He is not much different from most of my employees. He is সে নয়, he is not সে হয়, সে নয়, মাচ অনেক বেশি, ডিফারেন্ট আলাদা, ফ্রম থেকে, মোস্ট বেশিরভাগ, অফ my employees আমার এমপ্লয়ীদের, তাহলে সে অনেক বেশি আলাদা নয় আমার কর্মচারীদের থেকে। অ্যান্ড রিচ ড্যাড এবং বড়লোক বাবা, I have met so many people who say, I have met আমি সাক্ষাৎ করেছি, সো মেনি পিপল অনেক মানুষদের সাথে, তাহলে আমি অনেক মানুষদের সাথে সাক্ষাৎ করেছি বা মিলেছি। হু সে যারা বলে, oh I am not interested in, oh I am not interested, আমি ইন্টারেস্ট নই, আমি আগ্রহী নই, ইন।